বর্তমানে উপস্থিত হয়েছি দিল্লিতে। দিল্লির একটা ঐতিহাসিক মসজিদ, দৃষ্টিনন্দন একটি মসজিদ, খুব সুন্দর একটি মসজিদ। এখানে একসঙ্গে অনেক লোক নামাজ আদায় করতে পারে। খুব স্মৃতি বিজড়িত দিল্লির একটি মসজিদ, দেখতে খুবই সুন্দর, চমৎকার। এত সুন্দরভাবে করেছে, এত সুন্দর দৃষ্টিনন্দন একটি মসজিদ, খুব পুরনো, দেখতে খুব ভালোই লাগে। মসজিদটি আসলেই খুবই সুন্দর। এটা বাইরের ভিতরে প্রবেশ করার জন্য খুব সুন্দর সিঁড়ি ইউজ করতে ভিতরে প্রবেশ করতে হয়। ভিতরে প্রবেশ মানুষজন এখানে জুতা, স্যান্ডেল ইত্যাদি সবকিছু খুলে ভিতরে প্রবেশ করতে হয়। খুবই ভালো লাগার মতো একটি মসজিদ, না দেখলেই মিস। এটা বাইট সাইড, গেট।